সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله تفرد بالألوهية توحيدا وإعظاما، لا انقضاء لملكه ولا انصراما، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تحقيقا لديننا وإحكاما، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله زكى الله به أرواحا وأفهاما، صلى الله تعالى عليه وعلى آله وصحبه ومن تبعهم بإحسان يرجو الجنان منزلا ومقاما، وسلم يا رب تسليما تسليما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده. আল্লাহ তাআলা ইরশাদ করেন, পরিপূর্ণ বয়সে, শক্তির বয়সে না পৌঁছা পর্যন্ত তোমরা ইয়েতিমের মালের কাছেও যাইও না, হ্যাঁ সুন্দর পন্থা ছাড়া। ইমাম আবু হানিফা শাখার অন্তর্গত শাহানিয়া উপশাখাগুলোর উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত প্রাণপ্রিয় আমার মুসল্লি ভাইরা, সূরাত বানু ইসরাইল থেকে একটি আয়াত, চৌত্রিশ নম্বর আয়াতের একটি অংশ তিলাওয়াত করে এর সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই একটি আয়াতের আলোকে ইয়েতিমের মাল ভক্ষণ করা যে হারাম, কবিরা গুনাহ, বরং ইয়েতিমের প্রতি যে ইহসান করতে হবে, তার হক আদায় করতে হবে, এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, অবৈধভাবে কারো জান নষ্ট করতে আল্লাহ তাআলা আগের আয়াতে নিষেধ করেছেন। এরপরের আয়াতে, আমার আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা কারো মাল নষ্ট করতে নিষেধ করছেন। ইয়েতিমের মালের ব্যাপারটা যেহেতু বেশি গুরুত্বপূর্ণ, তাই আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ইয়েতিমের সবালক হওয়া পর্যন্ত তার মালকে এমন কাজে লাগাও যাতে তার ভালো হয়। চিন্তা ভাবনা না করেই এমন ব্যবসায় লাগিয়ে দিও না যাতে তার মাল নষ্ট হয়ে যায় অথবা ক্ষতির সম্মুখীন হয়। ইয়েতিম সমাজের অসহায় একজন মানুষ, একজন সদস্য, তাকে অবহেলিতভাবে রেখে দেওয়া এটা ইসলাম নিষেধ করেছে। প্রত্যেকটা সমাজে কিছু মানুষ বাচ্চা ইয়েতিম থাকে, স্মরণ রাখতে হবে যে আল্লাহ তাআলা চাইলে আমার ছেলেকে, আমার মেয়েকেও ইয়েতিম করতে পারতেন। যেহেতু আল্লাহ তাআলা আমাকে অমুখাপেক্ষী করেছেন, এই ইহসানের কথা স্মরণ করে অন্যের সন্তানকে আল্লাহ তাআলা ইয়েতিম করেছেন, তার উপর ইহসান করতে হবে। তাই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে গোটা উম্মতকে বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা কি হে নবী আপনাকে এক সময় ইয়েতিম পাননি? আপনি ইয়েতিম ছিলেন, আল্লাহ তাআলা আপনাকে আশ্রয় দিয়েছেন। সঠিক পথ আপনি জানতেন না, গারে হেরে আপনি যেতেন, আল্লাহ তাআলা আপনাকে নবী বানিয়ে সঠিক পথ আপনাকে দেখিয়েছেন। আপনি অসহায় মিসকিন ছিলেন, আল্লাহ তাআলা আপনাকে অভাব মুক্ত করেছেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আপনি ইয়েতিম ছিলেন, যেহেতু আল্লাহ তাআলা আপনাকে আশ্রয় দিয়েছেন, অভাব মুক্ত করেছেন, অতএব এখন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এখন আপনি বড় হয়েছেন, অন্যান্য যারা ইয়েতিম আছে আপনি তাদেরকে ধমক দিবেন না, কষ্ট দিবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, যারা প্রার্থী ভিক্ষুক চায় ধন সম্পদ আপনার নিকট আসে হাত পাতে, আপনি তাদেরকে তাড়িয়ে দিবেন না, বরং আল্লাহ তাআলার নিয়ামতের কথা বলুন। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর নিয়ামতের কথা আপনি স্মরণ করুন। যদি আপনার মনে হয় যে আপনার অন্তরটি বেশি শক্ত, হৃদয় নরম করার একটি উপায় হচ্ছে ইয়েতিমের মাথায় হাত বুলানো। মুসনাদে আহমদ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন আরাদতা তালিনা কালবাকা ফাআতইমিল মিসকিন ওয়ামসাহ রাসাল ইয়াতীম। যদি আপনি চান আপনার দিলটা নরম করতে, তাহলে মিসকিনকে খাবার দেন আর ইয়েতিমের মাথায় হাত বুলান। সুবহানাল্লাহ। ইয়েতিমকে যে গলা ধাক্কা মারে, আচরণের মাধ্যমে সে প্রমাণ করছে পরকালে মূলত তার ঈমান নাই। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে যে কিয়ামত পরকাল আখিরাতকে অস্বীকার করে? ওই ব্যক্তি কি করে? ইয়াদউল ইয়াতীম, ইয়েতিমকে শুধু বঞ্চিত করে তা নয়, বরং গলা ধাক্কা মেরে তাকে বঞ্চিত করে, তাকে মাহরুম করে, তাকে তাড়িয়ে দেয়। অতএব ইয়েতিমকে খাবার দিতে হবে, তার হক আদায় করতে হবে, ত্যাগ কুরবানি এভাবে করে করে জান্নাতে যেতে হবে। ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবাতিন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা ফালাকতাহামাল আকাবা। আল্লাহ তাআলা বলেন, জান্নাতে যাওয়ার জন্য সে কষ্ট স্বীকার করে না কেন? জান্নাতের পথ এত সহজ নয়, অন্যকে খাবার দিতে হবে, আর্থিক ত্যাগ করতে হবে। ওমা আদরাকা মাল আকাবা, তুমি কি জানো জান্নাতে যাওয়ার জন্য ত্যাগ কুরবানি কি? ফাক্কু রাকাবা, গর্দান আজাদ করতে হবে। আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাবের দিন, নিজের নাই, নিজের কম হয়, নিজের কাছে যেটা আছে সেটা কম বা নাই, এত সত্ত্বেও আরেকজনকে দেওয়া। ইয়াতীমান যা মাকরাবা, আত্মীয় কোনো ইয়েতিমকে দেওয়া। আও মিসকিনান যা মাতরাবা, এমন মিসকিনকে দেওয়া, অভাবের কারণে মাটির সাথে তার চেহারা লেগে গেছে, এত গরিব, তাদেরকে খেতে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, এভাবে যারা ত্যাগ কোরবানি করবে, ইয়েতিমকে দিবে, মিসকিনকে দিবে, উলাইকা আসহাবুল মাইমানা, এরা হচ্ছে জান্নাতি ডানপন্থী। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুখারী মুসলিমে এসেছে, আনা ওয়াকাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা, এই দুই আঙ্গুল ইশারা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতে আমি নবী আর ইয়েতিমের দায়িত্ব যে ব্যক্তি হবে অভিভাবক, আমরা দুইজন জান্নাতে এরকম কাছাকাছি হব। সুবহানাল্লাহ। আবার তাবরানিতে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান দাম্মা ইয়াতীমান লাহু আও লিগাইরিহি হাত্তা ইউগনিয়াহু আল্লাহু আনহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। নিজের কোনো আত্মীয় ইয়েতিম বা অনাত্মীয় ইয়েতিম, পরের কোনো ইয়েতিমকে যে ব্যক্তি নিজের ফ্যামিলির সাথে অন্তর্ভুক্ত করবে, তার দায় দায়িত্ব নিবে, তার উপর আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেন। ইসলামে ইয়েতিমের ইনকামের সোর্স নির্ধারণ করা হয়েছে। ইয়েতিমের বাবা যদি তার কাছে অনেক সম্পদ রেখে যান তাও তো আলহামদুলিল্লাহ, আর যদি বাবা চলে যাওয়ার কারণে তার সম্পদ না থাকে, ইসলাম অন্যান্য সোর্স থেকে ইনকাম করার, উপার্জন করার জন্য, মালের সম্পদের মালিক হওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে। যেমন যারা বিত্তশালী, অর্থশালী, অর্থ সম্পদের মালিক, তাদেরকে বলা হয়েছে বেশি বেশি করে যাদেরকে দিবে, এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইয়েতিম। তুমি তোমার স্ত্রীকেও দিবে, সন্তানকেও দিবে, বাবা মাকে দিবে, নিকটাত্মীয়কে দিবে এবং ইয়েতিম মিসকিনকেও দিবে। وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب يسألونك ماذا ينفقون قل ما أنفقتم من خير فللوالدين والأقربين واليتامى والمساكين وابن السبيل। এভাবে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা সম্পদশালীদেরকে বলেছেন, শুধু তোমার সন্তানকে নয়, যার বাবা মারা গিয়েছে তার বাবা নেই, আপনার সন্তানের বাবা আছে, আপনি আপনার সন্তানদেরকে নিয়মিত দিচ্ছেন, মাঝে মধ্যে ওই ইয়েতিমকেও আপনি দিবেন।
আবার মিরাস যখন বন্টন হয়, মিরাস বন্টন হওয়ার সময় অন্যান্য আত্মীয় স্বজনরা আসলো, ইয়েতিমও এসে উগি মারতে পারে, এখানে মিরাসের মাল সম্পদ বন্টন হচ্ছে, তার মনও চায় কিছু সম্পদ পেতে। আল্লাহ তাআলা বলেন সেখান থেকে ইয়েতিমকে কিছু দাও। وَإِذَا حَضَرَ الْقِسْمَةَ أُولُو الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينُ فَارْزُقُوهُم مِّنْهُ وَقُولُوا لَهُمْ قَوْلًا مَّعْرُوفًا। আবার গনিমতের মালের মধ্যে ইয়েতিমের জন্য একটি অংশ নির্ধারণ করে রাখা হয়েছে। ওয়া'লামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমসাহু ওয়া লির-রাসূলি ওয়া লিযিল কুরবা ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল। ইয়েতিম তাকে দিতে হবে, তার হক আদায় করতে হবে। সে জায়গায় তার মাল, তার হক নষ্ট করার কোনো প্রশ্ন আসে না। ইয়েতিমের মাল ভক্ষণ করা, ইয়েতিমের মাল নষ্ট করা, ইয়েতিমের মাল আত্মসাৎ করা, এটি হচ্ছে কবিরা গুনাহ। তাই আমার আলোচ্যতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম। ইয়েতিমের মাল আত্মসাৎ করা তো দূরের কথা, এর কাছেও যাওয়া যাবে না। তার বাবা মারা গিয়েছে, আপনি তার সম্পদটা নিয়ে আলাদা এক জায়গায় সেপারেট করে রেখে দিবেন, ওই দিকে তাকানো যাবে না, কারণ অনেক অর্থ সম্পদ, ওইদিকে তাকালে আস্তে আস্তে মন লালায়িত হবে, মন চাইবে ওইদিকে হাত বাড়াই, একটু নেই, একটু একটু করে করে মাল আত্মসাৎ করতে মন চাইবে। বুখারী মুসলিম এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি ধ্বংসাত্মক কবিরা গুনাহ থেকে তোমরা বাঁচো। প্রশ্ন করা হলো, আস-সাবউল মুবিকাত, ধ্বংসাত্মক সাতটি কবিরা গুনাহ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নম্বর হচ্ছে ওয়াস সিহর, জাদু করা। তিন, ও কাতলুন নাফসিল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। তারপর ও আকলুর রিবা, সুদ গ্রহণ করা। ও আকলু মালিল ইয়াতীম, ইয়াতীমের মাল ভক্ষণ করা। ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ জাহফ, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। ওয়া কাযফিল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, নির্দোষ কোনো নারীকে অন্যায়ভাবে তার উপর তুহমত দেওয়া, অপবাদ দেওয়া, এগুলো হচ্ছে ধ্বংসাত্মক কবিরা গুনাহ। এগুলো আল্লাহ তাআলা যে এভাবে করে তাকে আল্লাহ তাআলা ধ্বংস করেন, হালাক করেন। ইয়েতিমের মাল যারা ভক্ষণ করে তারা মূলত খাবার খাচ্ছে না, গোশত খাচ্ছে না, বরং তারা তাদের পেটে আগুন ঢুকাচ্ছে। নাউযুবিল্লাহ। এই আগুন আপনাকে শান্তি দিবে না। ও শান্তির আগুনে আপনার সংসার, আপনার পরিবার, আপনার জীবন, আপনার স্বাস্থ্য সব নষ্ট হয়ে যাবে। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় যারা তাদের পেটে ইয়েতিমের মাল ঢুকায়, ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, ইয়েতিমের মাল খায়, তারা মূলত তাদের পেটে আগুন ঢুকাচ্ছে। ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, শুধু আগুন ঢুকাচ্ছে তা নয়, জাহান্নামে তাদের ঠিকানা হবে জ্বলন্ত আগুন। নাউযুবিল্লাহ।
ইয়েতিমের মালকে আলাদা করে রাখতে হবে, এর কাছেও যাওয়া যাবে না। আল্লাহ বলেন হ্যাঁ, কাছে যাওয়া যাবে, ইল্লা বিল্লাতিহি আহসান, সুন্দরতম পন্থায়, সৎ উদ্দেশ্যে, সদুপায়ে তার নিকট যেতে হবে। যখন এই আয়াত প্রথম নাজিল হয়েছে, ইয়েতিমের মালের কাছেও যাওয়া যাবে না, সাহাবায়ে কেরাম রিদওয়ান আজমাইন তারা কি করলেন, ইয়েতিমের জন্য আলাদা তারা খাবার রান্না করতেন, সব আয়োজন আলাদা করতেন, ফলে তাদের খরচ বেড়ে গেল, একটা কষ্ট হয়ে গেল। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ায়াসআলুনাকা আনিল ইয়াতামা কুল ইসলাহুল লাহুম খায়র ওয়া ইন তুখালিতুহুম ফাইখওয়ানুকুম ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ ওয়ালাউ শাআ আল্লাহু লাআনাতাকুম ইন্নাল্লাহা আজিজুন হাকীম। তারা আপনাকে প্রশ্ন করে ইয়েতিমের মাল সম্পর্কে, এভাবে কি আমরা একেবারে আলাদা করে রাখবো, নিজেদের খরচ, তাদের খরচ, খাবার এবং সব ব্যবস্থাকে আলাদা করব? আল্লাহ বলেন না, মূল বিষয় হচ্ছে ইসলাহুল্লাহুম খায়ের, তাদের বিষয়ে একটু খেয়াল রাখা যে তাদের মালটা যেন নষ্ট হয়ে না যায়, এবং কার উদ্দেশ্য ভালো, ওয়াল্লাহু ইয়ালামুল মুফসিদা মিনাল মুসলিহ, কার নিয়ত খারাপ, ইয়েতিমের মালটা খেয়ে ফেলতে চায় কারণ তার বাবা নেই, আর কে তাদের মাল থেকে তাদের উপর খরচ করছে সদ উদ্দেশ্যে, সেটা কে জানেন? আল্লাহ তাআলা জানেন। ওয়ালাউ শাআ আল্লাহু লানাতাকুম, আল্লাহ তাআলা চাইলে তোমাদেরকে কষ্টে ফেলতে পারতেন, সংকটে ফেলতে পারতেন, কিন্তু সংকটে কষ্টে ফেলা উদ্দেশ্য নয়, বরং ইয়েতিমের মালের প্রতি খেয়াল রাখা উদ্দেশ্য। অতএব ইয়েতিমের মালের কাছে যাওয়া যাবে সদ উদ্দেশ্যে, যেমন তার মাল দিয়ে ব্যবসা করা, যাতে করে তার মালটা শেষ হয়ে না যায়, বরং তার মালটা ইনভেস্ট করলে তারই লাভ হবে, লাভটা সে পাবে, ভবিষ্যতে তার মালটা বৃদ্ধি পাবে, তার মালটা বাড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইত্তাজিরু ফি আমওয়ালিল ইয়াতামা লা তাকুলুহা যাকাত, ইয়েতিমের মাল দ্বারা তোমরা ব্যবসা করো যাতে করে যাকাত দিতে দিতে তার মালটা শেষ হয়ে না যায়। আপনি তার মালের কাছে যাবেন সদ উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্যে নয়। হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, আল্লাহ তাআলা বলেন যখন এই ইয়েতিম বয়প্রাপ্ত হবে, বয়সের পূর্ণতায় উপনীত হবে, তখন তার সম্পদটা তার নিকট পৌঁছে দাও। যতক্ষণ পর্যন্ত সে অবুঝ ততক্ষণ পর্যন্ত সম্পদটা তোমার কাছে রাখো, সৎ উদ্দেশ্য ছাড়া এর কাছে যাইও না। তার এই মাল থেকে তার খাবার, তার কাপড় ইত্যাদি ব্যবস্থা তার করো। ওয়ালা তু'তু সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলাম মা'রুফা। আল্লাহ তাআলা বলেন, ইয়েতিম যারা অবুঝ তাদেরকে তাদের মাল তাদের হাতে অর্পণ করিও না, কারণ এই মাল হচ্ছে জীবনের মূল মাধ্যম, উপকরণ, উপায়। এই মাল দিয়ে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকে। এই অবুঝ সন্তানকে দিলে সে ছোটোবেলায় সব সম্পদ নষ্ট করে দিবে। বরং এই ইয়েতিমের মাল দিয়ে ওয়ারযুকুম, তাকে খাবার দাও, ওয়াকসুহুম, তাকে পরাও, এবং তার সাথে সুন্দর আচরণ করো। যখন সে বড় হবে তাকে কিছু দায়িত্ব দিয়ে দিয়ে দেখো সে এই মাল সুন্দরভাবে লেনদেন করতে পারে কিনা, খরচ করতে পারে কিনা। ওয়াবতালুল ইয়াতামা, ইয়াতিমকে পরীক্ষা করো। হাত্তা ইযা বালাগুন নিকাহ, যখন সে বিবাহের বয়সে পৌঁছবে, বড় হয়ে যাবে, বুঝদার হয়ে যাবে। ফাইন আনাস্তুম মিনহুম রুশদান ফাদফাউ ইলাইহিম আমওয়ালাহুম, যদি দেখেন সে বুঝদার হয়ে গেছে তার মালটা তার হাতে দিয়ে দেন, কিন্তু অন্যায়ভাবে তার মাল আত্মসাৎ করা যাবে না। ও আতুল ইয়াতামা আমওয়ালাহুম, আল্লাহ বলেন ইয়াতিমকে তার মাল দিয়ে দাও। ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত-তাইয়িব, তোমার নষ্ট মাল তাকে দিয়ে তার ভালো মালটি তোমার কাছে তুমি রেখে দিও না, কারণ সব কিছু জানেন কে? আল্লাহ তাআলা। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা, তাদের মাল তোমাদের মাল একসাথে মিশিয়ে দিয়ে তার মালটা নষ্ট করে দিও না। ইয়েতিমের মাল নষ্ট করে এটি হচ্ছে কবিরা গুনাহ। সম্মানিত ভাইরা, ইয়েতিমের মাল যেহেতু সে অসহায়, তার অভিভাবক নেই, তার বাবা নেই, এজন্য যে কোনো মানুষের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করতে ইসলাম নিষেধ করলেও ইয়েতিমের মালের প্রতি ইসলাম বেশি খেয়াল করেছে, কারণ সে অসহায়। যে কোনো অসহায়, যার কোনো পার্টি নেই, যার কোনো দল নেই, যার বাবা নেই, যার পক্ষে কথা বলার মতো কোনো আইনজীবী নেই, কোনো ফোর্স নেই, শক্ত কোনো হাত নেই, বাহু নেই, অসহায় হওয়ার কারণে তার মালটি সহজ আত্মসাৎ করা যায়। এজন্য এই ব্যক্তির মাল আত্মসাৎ করতে ইসলাম বেশি নিষেধ করেছে। যেমন ইয়েতিম, যেমন বিধবা, যেমন মিসকিন, এ ধরনের যারা অসহায় তাদের মালের প্রতি ইসলাম বিশেষ গুরুত্ব দিয়েছে। ইয়েতিমের মতো কিয়াস করা হয়, তুলনা করা হয় সেই জনগণের কথা যে জনগণের পক্ষে কথা বলার মতো কেউ নেই। জায়গা দখল হলো, পুলিশের কাছে গেল, দেখা গেল পুলিশ উল্টা তাকে ফাঁসিয়ে দিল। আইনজীবীর কাছে গেল, এই জায়গাটি যে দখল করেছে সে এলাকার এত বড় সমাজপতি, এত বড় মানে প্রভাবশালী, প্রতাপশালী যে তার পক্ষে কোনো লয়ার পাওয়া যায় না, আইনজীবী পাওয়া যায় না এই মিসকিনের পক্ষে ওই নেতার বিপক্ষে দাঁড়াবার, তার জায়গাটি তার নিকট ফিরিয়ে দেওয়ার। তাহলে তারা সবাই এতিম। এই জন্য কোনোভাবে কোনো অসহায়ের জায়গা জমিন তার হক নষ্ট করা যাবে না। ইয়েতিমের মাল আত্মসাৎ করার সহজ একটি পরিভাষা আমাদের দেশে এখন চলছে, সেটা হচ্ছে চাঁদাবাজি। চাঁদাবাজি হচ্ছে একটি মারাত্মক অপরাধ। কোনো প্রভাবশালী চক্র কর্তৃক জোরপূর্বক কাউকে কোথাও নিজ কাজ চালিয়ে যাওয়ার জন্য, ব্যবসা প্রতিষ্ঠান খোলার জন্য অথবা নির্দিষ্ট স্থান অতিক্রম করা ইত্যাদির জন্য নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট পরিমাণে চাঁদা দিতে বাধ্য করাকে সাধারণত চাঁদাবাজি বলা হয়। এই ইয়েতিমের বাবা নেই, আর আপনি যার কাছ থেকে চাঁদা নিচ্ছেন তার কোনো অভিভাবক নেই। যদি তার পক্ষে শক্তিশালী কোনো দল থাকতো, পার্টি থাকতো, বড় কোনো হাত থাকতো, আপনি তার ওই জায়গার দিকে, তার ওই ব্যবসার দিকে আপনি হাত বাড়ানো তো দূরের কথা, ওইদিকে আপনি চোখ বাড়াতেন না। কিন্তু সেই এতিম, অর্থাৎ তার কোনো অভিভাবক নেই, তার পক্ষে কথা বলার মতো তেমন শক্ত কোনো বাহু নেই। তাই আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তার মাল দিতে আপনাকে নারাজ, তার কাছ থেকে বাধ্য করে জোরপূর্বক তার মাল নেওয়া, অথচ সে আপনাকে দিতে অসন্তুষ্ট, সে আপনাকে দিতে চাচ্ছে না, চাঁদাবাজি করে তার কাছ থেকে জোরপূর্বক নেওয়া, এটা ইসলাম নিষেধ করেছে, সেই ইয়েতিমের মতো।
يا أيها الذين آمنوا لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة عن تراض منكم।
সম্মানিত ভাইরা, ইয়েতিমের মাল যারা আত্মসাৎ করে খায়, তারা যেমন তাদের পেটে আগুন ঢুকাচ্ছে, একই ভাষায় কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যারা চাঁদা উত্তোলন করে, যারা চাঁদা লিখে, যারা চাঁদা গ্রহণ করে, দলীয় ছত্রছায়ায় যারা চাঁদাবাজদেরকে আশ্রয় দেয়, সবাই গুনাহগার, সবাই গুনাহে সমান অংশীদার, এবং এরা সবাই হয় জালিম বা তারা জালিমের সরাসরি সহযোগী, সবাই তারা জাহান্নামী হবে। কোরআন বলছে,
ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون।
তোমরা জালিমের দিকে ঝুঁকিয়ে যেও না, সে জুলুম করছে, দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, আর আপনি সে আপনার দলের, আপনার মতের, আপনার পার্টির বলতে আপনি তাকে বাঁচিয়ে দিবেন। সে যেমন অন্যায় করছে, আপনি তো অন্যায় করছেন, কারণ অন্যায় যে করে, অন্যায় যে সহে, দুইজনই অপরাধী।
إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الأرض بغير الحق أولئك لهم عذاب أليم।
আল্লাহ তাআলা বলেন, শুধুমাত্র তাদের বিরুদ্ধেই শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, অন্যায়ভাবে মানুষের হকটা মানুষের কাছ থেকে নিয়ে নেয়, চাঁদাবাজি করে, দুর্নীতি করে, ইয়েতিমের মাল আত্মসাৎ করে, এবং যারা বিধবা তাদের হক আত্মসাৎ করে, ভক্ষণ করে, এদের উপর শাস্তির ব্যবস্থা করতে হবে। এটি হচ্ছে ইসলামের নীতি। যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এই সকল ব্যক্তিকে, এই সকল দলকে সমর্থন করা যাবে না, ভোট দেওয়া যাবে না। অন্যথায় সে ক্ষমতায় গিয়ে যত চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে, চুরি করবে, ডাকাতি করবে, আপনি কাতারে বসে বসে সে যত গুনাহ পাবে, আপনি তত গুনাহ পাবেন। আজকের এই মাহফিলে আমি এতক্ষণ আলোচনা করে যত সওয়াব পাচ্ছি, যারা দাওয়াতি কাজ করে সবাইকে নিয়ে এসেছেন তারা সমান সওয়াব পাবে। ঠিক তেমনিভাবে গুনাহের কাজে যারা দাওয়াত দিবে, যারা সহায়তা করবে, যারা সহযোগিতা করবে, সবাই যে করছে সে যেমন অপরাধী হবে, যারা দাওয়াত দিবে, সহযোগিতা করবে, ভোট দিবে, সমর্থন করবে, তারা সমান অপরাধী হবে। এই জন্য এই চাঁদাবাজি নামক এই অপরাধটি বিশেষভাবে কোরআন বলছে এই কাজটি করত আসহাবুল আইকাহ, শুআইব আলাইহিস সালামের কওম। চাঁদাবাজি হচ্ছে এক ধরনের ডাকাতি, মানুষের উপর অন্যায়ভাবে এক ধরনের জরিমানা নির্ধারণ করা। শুআইব আলাইহিস সালাম তার কওমকে এই ডাকাতি, চাঁদাবাজি করতে নিষেধ করছেন।
ولا تقعدوا بكل صراط توعدون وتصدون عن سبيل الله من آمن به وتبغونها عوجا।
শুআইব আলাইহিস সালাম তার কওমকে বলছেন, তোমরা রাস্তায় বসে বসে, পথে বসে বসে মানুষের উপর তোমরা ট্যাক্স তোমরা নির্ধারণ করিও না, চাঁদাবাজি করিও না, মানুষের হক তোমরা নিও না। লা তাকউদু, বসিও না, বিকুল্লি সিরাত, রাস্তায় রাস্তায় মুড়ে মুড়ে, তুঈদুন, মানুষকে তোমরা হুমকি দিচ্ছ, না দিলে এখান থেকে যাওয়া যাবে না, এভাবে তোমরা চাঁদাবাজি করিও না। যারা চাঁদাবাজ তাদের এই মালটি হারাম, তারা হারাম ভক্ষণ করছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু লাহমিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আউলা বিহি, যে গোশত হারাম টাকা দ্বারা মোটা হয়েছে, শরীরের যে গোশত হারাম টাকা দ্বারা তাজা হয়েছে, মোটা হয়েছে, ওই গোশত জান্নাতে যেতে পারবে না। চাঁদাবাজি করে, দুর্নীতি করে মানুষের মাল যেটা আত্মসাৎ করা হয়েছে, এই গোশত জান্নাতে যেতে পারবে না। সম্মানিত ভাইয়েরা, আমরা এখানে এসে কথা বলবো কোরআন থেকে, এসে কথা বলবো কোরআন থেকে। আপনার পক্ষে গেলে আলহামদুলিল্লাহ, আর যদি আমার বিপক্ষে যায়, আপনার বিপক্ষে যায়, আপনার পরিবারের বিপক্ষে যায়, আপনার বাবার বিপক্ষে যায়, আমার বাবার বিপক্ষে যায়, আমার দলের বিপক্ষে যায়, সেটা আমাদেরকে মেনে নিতে হবে, কারণ কোরআন আমাদেরকে সঠিক পথ দেখাতে এসেছে। এখন আমার বাবার বিপক্ষে গেল বা আমার ফ্যামিলির বিপক্ষে গেল বা আমার বিপক্ষে গেল, কারণ আমি সুদখোর, আমি ঘুষখোর, আমি চাঁদাবাজি করি, আমি জুলুম করি, আমি অত্যাচার করি, আমি ব্যবসা করছি, কোম্পানি খুলেছি, মানুষের উপর জুলুম করে, এজন্য এখানে জুলুমের কথা বলা যাবে না। তাহলে এই সকল মাহফিল করা যাবে? এ ধরনের মাহফিল করা যাবে না। আমরা মাহফিল এমন করব, কোরআনে যেটা আল্লাহ আরবিতে বলেছেন আমরা সেটা বাংলায় বলবো, আল্লাহ যেটা আরবিতে বলেছেন আমরা সেটা বাংলায় বলবো। আমার পক্ষে যাচ্ছে না বিপক্ষে যাচ্ছে সেটা আমার দেখার বিষয় না। যেমন আজকে যে আমরা আলোচনা করেছি, আমি যদি জুলুম করে থাকি, ইয়েতিমের মাল ভক্ষণ করে থাকি, চাঁদাবাজি করে থাকি, এটা আমার বিরুদ্ধে, আমাকে সংশোধন হতে হবে, কোরআনকে সংশোধন করা যাবে না। যে ভাই এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না অর্থ কী? মানে এই কথা বন্ধ করে আপনি কোরআনকে সংশোধন করে আমার মতো এসে বলেন, তার মানে কোরআনকে চেঞ্জ করব। আমরা কোরআনকে চেঞ্জ করব না, আমরা চেঞ্জ হব। আমরা কোরআনকে সংস্কার করব না, আমরা নিজেরা নিজেদেরকে সংস্কার করব। আমরা কোরআনকে সংশোধন করব না, আমরা নিজেরা সংশোধিত হব। কোরআনের আলোকে আমরা নিজেদের জীবন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করুন। যা আলোচনা হলো সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমরা যদি কোনো অন্যায়ভাবে টাকা আত্মসাৎ করে থাকি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাওবাহ করে যাদের হক তাদের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। মৃত্যুর আগে মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। যারা অসুস্থ আল্লাহ তাআলা সুস্থ করে দেন, যারা ঋণগ্রস্ত আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন, যার যে পেরেশানি আল্লাহ তাআলা পেরেশানি মুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান, যারা কোরআনের আহ্বানে নির্ভীক, নির্ভয়ে সব করে দান, নির্ভয়ে সব করে দান।